গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। খুব ভালো বলবো না, একটু খারাপ সময় সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আজকে ভিডিওটা খুব সকাল সকাল স্টার্ট করলাম। আর আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তোমরা সবাই জানো, তো আজকে ভিডিওটা ছোট করে হলেও তোমাদের সঙ্গে কিছুটা যে যেটুকু পারবো শেয়ার করবো। তো সকাল সকাল রান্নাবান্না করতে চলে এসেছি, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে। আর এই যে রান্না করছি আজকের ইন্ডাকশানে, ওই যে ওখানে ডাল হচ্ছে, এখানে পটল ভাজা হবে, আর মাছ রাখা আছে। এই যে তো মাছের ঝাল করা হবে। আর আজকে আমাদের যেহেতু নিরামিষই, মানে আমরা যেহেতু বার করবো, আমাদের জন্য লুচি টুচি করা হবে, তো বেলার দিকে হবে। আর বিপত্তারিণী বার করতে পুজো করতে যাব। কালকে আমাদের এখানে একজন দাদু মারা গেছে, সেই জন্য সবার ছুচু হয়ে গেছে। আর একজনের বাড়িতে, যাদের বাড়িতে পুজো করার কথা ছিল তাদের বাড়িতে ছুচু হয়ে গেছে, তো অন্যজনের বাড়িতে যাবো, পুজো করবো। তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করবো, ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দিও, যাতে ভিডিও করার প্রতি অনেক এনার্জি আসে। আর ওরা সব বালি করছে, আজও মিস্ত্রি কাজ হচ্ছে, মিস্ত্রিরাও খাবে, তো ওরা বালি ভরছে, ওদিকে চিল্লামিল্লি করছে। চলো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
আর এখানে ঠাকুমা লুচি ভাজছে। দেখো আমরা যেহেতু টাইম হয়ে গেছে চলে যাব, তাই ভাজতে ভাজতে বাকি ছিল।
কেন?
বাকিটা ঠাকুমা বললো যে আমি ভাজছি, তোরা যা, যেহেতু ঠাকুমা সকাল সকাল অঞ্জলি দেওয়া হয়ে গেছে সেই জন্য ঠাকুমা ভাজছিল।
হ্যাঁ, এখন রেডি হয়ে গেছি, চলো লুচি করছিলাম, করতে করতে এখন বামন দাদু চলে এসেছে, বলে গেল, ওই জন্য রেডি হয়ে গেছি। এসে করবো, ঠাকুমা করছে, ঠাকুমাকে দিয়ে গেছি, বাকিটা এসে করবো। আর সবাই রেডি হয়ে গেছে, চলো যাও।
আর এখানে পুজো শুরু হয়ে গেছে, এসে দেখি বাবন দাদুর প্রায় অর্ধেক পুজো করা হয়ে গেছে, তাই ডোর বাঁধার টাইম হয়নি। আর এখানে দেখো আমরা সবাই অঞ্জলি দিচ্ছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, লাস্টে দুজনে আসতে বাকি ছিল, তারা অঞ্জলি দিচ্ছে। আর ছেলে দেখো এদিকে ঘুমিয়ে পুরো হা, ওকে ভিডিও করছিলাম। আর আজকে যে প্রত্যেক বছর যেখানে করি এবছর সেখানে হয়নি, কারণ যে বললাম না যে ছুচু হয়ে গেছে সেই জন্য।
সাথে
আর এখানে দেখো মানে বোনও এরকম করছিল, ভিডিও করে একটু দেখা। আর তোমাদেরকে বলি এই ভিডিওটা অনেকটা লেটে যাচ্ছে, কারণ আমার ছেলে সুস্থ নেই, একটু অসুস্থ আছে, খুবই শরীর খারাপ, তো সেই জন্য এই ভিডিওটা আমি ছাড়তে পারিনি। ওকে নিয়ে এখন ছোটাহাটা করতে হচ্ছে, ডাক্তারখানায় মানে হসপিটালে নিয়ে গেছিলাম, তো সেই জন্য আমি আর ভিডিও করতে পারছি না। যেহেতু ভিডিওটা করা ছিল, আর আরেকটা ভিডিও আমার করা আছে, এই ভিডিওটা দেবো বলে আগে সেই ভিডিওটা আমার ছাড়া হয়নি, তো সেই ভিডিওটা আমি পরে দেবো তোমাদের সঙ্গে, স্টকে আছে, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও আর দেখো ভিডিওটা। ওই যে বললাম আমার ছেলে সুস্থতার জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি, একদমই সময় দিতে পারিনি, কারণ প্রচুর কান্না করছিলো সেই জন্য। আর এই দেখো পুজো হয়ে গেছে, তারপরে এখানে ডোরগুলো বেঁধে নিচ্ছি আমরা যেটুকু বাকি ছিল সেইগুলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। ভিডিও করার মতন এনার্জি বা মুড কোনোটাই নেই, কারণ এখন যেহেতু ছেলে ছোটো খুবই, ওর খুবই কষ্ট হচ্ছে, ও বলতে তো পারছে না, তো কী করবো, ওকে নিয়ে খুব ছোটাহাটা করতে হচ্ছে এখন। আর সেই জন্য আমি ভিডিওটা করার পিছনে সময় পাচ্ছি না, রাত জাগতে হচ্ছে প্রচুর, যেহেতু ঘুমোতে পারছি না, এত কান্না করছে ছেলে, সেই জন্য ঘুমোতেও পারছি না।
ওইদিকে যাবি না।
ও ভালো করে অনেক প্রচুর অবস্থায় খারাপের মধ্যে সিচুয়েশান যাচ্ছে আমাদের, তো সেই জন্য এই ভিডিওটা অনেকটা লেটেই যাচ্ছে, তো তোমরা বুঝতে পারবে, যেহেতু অনেকদিন আগেকার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। তা তোমাদের সামনে আসতে পারলাম না, আর দেখাতে পারলাম না, লাস্টে তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো যে আমরা কোথায় কোথায় গিয়েছি। তো ভাবলাম একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমার ভিডিওটা। আর এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, রাস্তা দিয়ে বাড়ি চলে আসছিলাম। আর ওই যে পিছনে জেঠিমারা আসছিল, আর তারপর বাড়ি চলে এসেছি, এখানে বসে কথা বলছিলাম। আর তারপরে প্রসাদ টোসাদ সব খাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছি দেখতেই পেলে। আর এই যে তরকারিটা করা হয়নি, লুচিটা ঠাকুমা সব ভেজে দিয়েছিল, আর মেয়ে বড় মেয়ে ছিল, আর আমি বাড়ি এসে আলু তরকারিটা করছি। এটা করা হয়ে গেলে লুচিটা খাবো। চলো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি, আর পরে আসছি।
তারপর দেখো আমরা সবাই বসে গেছি লুচি তরকারি নিয়ে খেতে। আর আমার দেওর এসেছিলো, তো ওকেও দিয়েছিলাম। আজকে লুচিটা এত নরম হয়েছে কি বলবো। আর ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ লাস্টের ভিডিওতে আমার ছেলেকে নিয়ে গেছিলাম।
দেখছো।
আর এই যে ওকে নিয়ে একটা মন্দিরে গেছিলাম, মন্দিরটা এখানে খুলিনি, তো ভাবলাম একটু ভিডিও করে তোমার দেখায় আমাদের দোর ধরা এই মন্দিরে। তো এখান থেকে নিয়ে চিলেতলায়ও নিয়ে গেছিলাম ছেলেকে, কারণ ছেলের ভীষণ শরীর খারাপ, সব রকম করছি, ওর অনেকটাই সমস্যা হয়েছে যে চুল টুল কাটা হয়েছে, পরঘাট মতন করা হয়েছিল, সেই জন্য ওকে নিয়ে খুব ছোটাহাটা করছি, ছেলের জ্বর যাচ্ছে না। তো আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর এখানে রাখছি, সবাইকে টাটা, বাই বাই।